আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ভুসি মিক্স নিয়ে। আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে চিনেন ভুসি মিক্সটা কি। ভুসি মিক্স হচ্ছে সকল ধরনের ভুসি একসাথে মিক্সার করে ক্রাশিং করে এটাকে ভুসি মিক্স আকারে বিভিন্ন কোম্পানি বাজারজাত করে। যে কোনো কোম্পানির ভুসি মিক্স হতে পারে, কিন্তু ভুসি মিক্সের কোনো বিকল্প নাই। আপনারা অবশ্যই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। কেন দেখবেন জানেন? আজকে প্রায় প্রবাসী ভাইয়েরা আপনারা প্রতারিত হইতে আসছেন, বিভিন্ন পশু পাখি কিনে আপনারা প্রতারিত হইতে আসছেন। কেন? কারণ আপনারা যেই জিনিস কিনে আপনারা প্রতারিত হচ্ছেন ওই জিনিসের সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই। আপনি গরু ফালতে আসছেন, গরু ফালার প্রতি আপনার কোনো ধারণা নাই। আপনার টাকা আছে, আপনি হুটহাট করে আপনি একটা গরু কিনে ফেলছেন। আপনি পালতে পারবেন একটা গরু, আপনি কিনতে আসেন চারটা গরু। এখানে আপনি বড় একটি লসের সম্মুখীন হইতে আসছেন। আপনি মুরগি পালতে পারবেন 10 পিস, আপনি কিনতে আসেন 200 পিস। 200 পিস মুরগিকে যখন আপনি খাবার দিবেন, কিনছেন তো খুব সহজে কিনে লাইছেন, অল্প টাকা দিয়ে পাইছেন, কিনছেন। এই মুরগিগুলাকে আপনি যখন খাবার দিবেন, যখন এদেরকে ভরণ পোষণ দিবেন, তখন আপনি বড় একটা লসের সম্মুখীন হইবেন। এই মুরগির যখন আপনার প্রাথমিক চিকিৎসা বা আমার ম্যানেজমেন্টের প্রতি যখন আপনার অভিজ্ঞতা নাই, তখন আপনি বড় ধরনের একটা লসের মুখে পড়েন। আপনি যখন ডিমের মুরগি পালেন, ছোট থেকে আপনি অনেক বড় করছেন, ডিমে আসা পর্যন্ত আপনি অনেক কষ্ট করেছেন, এখন আপনার মুরগিগুলা ডিম দিচ্ছে। এখন এই ডিম আপনি কোথায় বিক্রি করবেন? যদি আপনার 30টা 40টা করে ডেইলি ডিম আসে, এই ডিম আপনি কোথায় বিক্রি করবেন? এই জন্য আপনি কোনো কিছু না জেনে না বুঝে শুরু করবেন না। প্রবাসী ভাইয়েরা, আপনারা সব কিছুই না জেনে না বুঝে শুরু করেন। হঠাৎ করে একটা সফলতার গল্প দেখে আপনারা যে কোনো জিনিস শুরু করেন। কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, এটা 200 মুরগি ফেলে যাতে আপনি ডিম বিক্রি করার জন্য যাতে আপনি মানুষের দ্বারা দ্বারা না করা লাগে। আপনি ডিম বিক্রি করতে আসেন 7,000 টাকা, খাওয়াইতে আসেন 10,000 টাকা, তাহলে আপনার লাভ কোথায়? এখানে তো 3,000 টাকা করে লস হইতেছে। আমার কাছে আইসা বলে যে গরুর ম্যাস্টাইটিস হয়েছে, 14-15 লিটার দুধের গাভী ম্যাস্টাইটিস হয়ে গেছে, এরকম বহুত লোক আইসা বলতেছে। 200-300 মুরগি পালন করে বহুত লোক আছে ডিম বিক্রি করতে পারে না, আমার কাছে আইসা বলে। 20টা 30টা ডিম বিক্রি করতে পারে না, বহুত লোক আইসা বলে। এই যে তার যে এখন প্রচুর পরিমাণে ডেলি ডেলি ডিম আসতে আছে, ডেলি ডেলি দুধ আসতে আছে, সে মাংসের গরু পাললে মাংসর ওয়েট করা গরু তার কাছে রেডি হয়ে আছে, কিন্তু বিক্রি করতে পারতেছে না। বিক্রি করলে তার অনেক টাকা লস আসতেছে। ডিম রেডি হয়ে আছে, ডিম বিক্রি করতে পারতেছে না, ডিমে অনেক লস আইতেছে। দুধ আসতেছে কিন্তু দুধ বিক্রি করতে পারতেছে না, দুধের ম্যাস্টাইটিস হইতেছে, ম্যাস্টাইটিসের চিকিৎসা সে জানে না।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অল্প খরচে হাঁস মুরগি গরু ছাগল পালার চেষ্টা করবেন। সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে আজকে এই ভুসি মিক্সের কথা বলবো। কথাটা দীর্ঘ লম্বা হয়ে যাচ্ছে, আমি ছোট করে দিতে আছি। ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। ভুসি মিক্সটা আপনি এই জন্যই খাওয়াবেন, আপনি একটা ভুসি 1500, 1550, 1600, 1650 টাকার নিচে এখন বর্তমানে কোথাও ভুসি নাই। সেক্ষেত্রে আপনার প্রায় 45-46 টাকা এক কেজি ভুসি পড়ে, কিন্তু সেখানে শুধু গমের ভুসি। আপনি আদার্স এখানে এই গমের ভুসির সাথে আপনার ভুট্টা ভাঙ্গা অ্যাড করতেছেন, সয়াবিনের ভুসি, মশারের ভুসি, অনেক ভুসি অ্যাড করতেছেন, সাথে সোলার ভুসি অ্যাড করতেছেন, বিভিন্ন প্রকারের ভুসিগুলো আপনারা অ্যাড করার পরে প্রচুর টাকা খরচ হয়ে যায়। কিন্তু এই ভুসি মিক্সে কি আছে? সকল ধরনের ভুসি, সয়াবিন ভুসি, মশারের ভুসি, সোলার ভুসি, সব ধরনের ডাল জাতীয় ভুসি এই ভুসি মিক্সে আছে। আপনারা যদি 4-5 পদের ভুসি যদি আপনারা শুধু ভুসি মিক্সে পেয়ে যান, তাহলে আপনারা কেন 4-5 পদের ভুসি খাওয়াবেন? যদি আপনারা ছোলার ভুসি কিনেন তাহলে 700 থেকে 750 টাকা, পর্যায়ক্রমে 800 টাকা হয়ে যায়। তখন আপনাদের এখানে কেজি কত পড়ে? প্রায় 50 টাকার উপরে পড়ে যায়। আপনার সয়াবিন ভুসি কিনেন, মশারি ভুসি কিনেন, 1100, 1200, 1300 টাকার নিচে নাই। এখন দেখেন কত টাকা কেজি পড়ে। একটা গরুর 18 থেকে 20% প্রোটিন দরকার শরীরে। ওই প্রোটিন আপনি চাইলেও সকল ভুসিতে আপনি অ্যাড করতে পারবেন না। এখানে ভিটামিন মিনারেল দেওয়া লাগে, কিন্তু ওইটা তো আপনি পারবেন না। ওইটা শুধু একমাত্র বড় বড় যারা খাদ্য কোম্পানি আছে, নারিশ, আর আর, কাজী, প্যারাগন, চিপি, এগুলো পারবো, তাদের দ্বারা সম্ভব। আপনি একজন খামারি হিসেবে যদি আপনি 20 বস্তা 30 বস্তা খাদ্য আপনি মজুত করেন, তাহলে একটা ইন্ডাস্ট্রি, একটা কোম্পানি, খাদ্য কোম্পানি, সে কত হাজার হাজার টন খাদ্য সে স্টক করে রাখে, তাহলে তার খরচ কেন কম পড়বো না? আপনারা অনেকে বলেন ভুসি মিক্স ভালো না, আবার অনেকে বলে আলহামদুলিল্লাহ ভুসি মিক্স খুব ভালো। আমি বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই ভুসি মিক্সটা খাওয়াবেন আপনাদের গরু কিংবা ছাগলকে। 1050 থেকে এটা 1150 টাকার ভিতরে আপনারা যে কোনো কোম্পানি ভুসি মিক্স পেয়ে যাবেন। এই ভুসি মিক্সটা আপনারা যদি 1100 টাকা দিয়ে কিনেন তাহলে 44 টাকা কেজি পড়ে। এই ভুসি মিক্সের ভিতরে যেই পরিমাণ প্রোটিন থাকে, যেই পরিমাণ ভুসি অ্যাড করা থাকে, এগুলোর সাথে যদি আপনি 25 কেজি কুড়া দেন, 25 কেজি কুড়ার দাম সর্বোচ্চ 350 টাকা। এই 350 টাকা অ্যাড করার পরে ক্যালকুলেটারে আপনারা হিসাব করে নেবেন যে আপনার ভুসি মিক্স কত টাকা পড়ছে। 1400 থেকে 1500 টাকা আপনি 50 কেজি পাইতে আছেন, তাহলে এখানে 30 টাকার বেশি যাওয়ার কথা না। 47-48 টাকার ভিতরে যদি আপনি গমের ভুসি আপনার গরুকে দিতে পারেন, তাহলে আমি বলবো আপনি 30 টাকার ভিতরে ভুসি মিক্স দিয়ে আপনি অবশ্যই আপনার গরুতে লাভ করতে পারবেন। আপনি ভুসি মিক্স কিনবেন 25 কেজি আর সাথে কুড়া দিবেন 25 কেজি, তাহলে আপনি কুড়ার টাকাটা, ভুসি মিক্সের টাকাটা আপনি অ্যাড করে দেখবেন আপনার কত টাকা পড়ে।
আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি 35 কেজি ভুসি কিনতেছি এত টাকা, আর এখন কুড়া প্লাস হচ্ছে আমি ভুসি মিক্স দুটো অ্যাড করে আমি 50 কেজি পাইতেছি এত টাকা। ডাইরেক্ট পিওর ভুসিতে আপনার প্রোটিন কীরকম কি পাচ্ছেন আপনি, আর ভুসি মিক্সে আপনার প্রোটিন কীরকম, এটার রেজাল্ট আপনি কীরকম পাচ্ছেন, এটা অবশ্যই আপনি নিজেই এটাকে ক্যালকুলেশন করতে পারবেন যখন আপনি খাওয়াবেন। আমি যদি আপনাদেরকে ভুসি মিক্সটা দেখাই যে এটার ভিতরে কি কি আছে, দেখেন আপনারা হয়তো স্পষ্ট দেখতে পারতেছেন এখানে কি কি দেওয়া আছে। এখানে কোনো লুকাচুরি নাই, এটা কোনো আমরা নিজেরা বানাই না, এটা একটা ব্র্যান্ড কোম্পানি এই ভুসি মিক্সগুলো বানায়। আপনারা এখান থেকে ভুসি মিক্স নেন বা অন্য জায়গার থেকে নেন, আপনাদের অবরুচি। আমার কথা হচ্ছে আপনারা একবার দেখবেন ভুসি মিক্সের ভিতরে কি আছে। এই যে আপনি আলাদা ভুট্টা ভাঙ্গা খাওয়াইতেছেন, এখানে আলাদা ভুট্টা ভাঙ্গা দেওয়া আছে, কেন আপনি আলাদা ভুট্টার পাউডার খাওয়াবেন? এখানে ভিটামিন মিনারেল দেওয়া আছে, এটা চাইলেও আমি দিতে পারবো না, চাইলেও আপনি দিতে পারবেন না। আপনি যতই ভুসি বিভিন্ন ভুসি দিয়ে আপনি মিক্সার করেন, আপনি এগুলো দিতে পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনারা কখনো এগুলো দিতে পারবেন না। এখানে কি কি ভুসি দেওয়া আছে অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। এখানে সকল ধরনের ভুসি, আপনার গমের ভুসি, মশারের ভুসি, সয়াবিনের ভুসি, বিভিন্ন ভুসি এখানে অ্যাড করা আছে। ডাল ভাঙ্গা, এখানে আপনার ভুট্টা ভাঙ্গা আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে মশারের ডালও দেওয়া আছে। মশারের ডালগুলো অবশ্যই একটু ভেঙে গেছে, স্যান্ডও খুব সুন্দর। আপনারা অবশ্যই ভুসি মিক্সটা ব্যবহার করবেন, আপনারা একবার ট্রাই করে দেখেন। আপনাদেরকে ভুসি মিক্সটা দেখাইলাম, এটার ভিতরে কি কি আছে। আপনি যখন খাওয়াবেন গরুকে তখন আপনি নিজে এটার রেজাল্ট বুঝতে পারবেন। আমার থেকে পরামর্শ নেওয়ার জন্য আপনি অবশ্যই আমার কাছে আসবেন ইনশাআল্লাহ। ডাইরেক্ট ভুসির থেকে আপনারা বেরিয়ে এসে আপনারা ভুসি মিক্সে চলে যাবেন। আমি আর আর কোম্পানির ভুসি মিক্স আপনাদেরকে দেখাইছি। আপনারা আর আর কোম্পানির ভুসি মিক্স যে খাওয়াইতে হবো বিষয়টা এরকম না, আপনারা যে কোনো কোম্পানির ভুসি মিক্স আপনারা খাওয়াইতে পারেন। আফতাবের আছে, ফবিটার আছে, আপনার কাজির আছে, নাহারার আছে, বিভিন্ন কোম্পানির ভুসি মিক্স আছে। আমি কারোরটাই খারাপ বলবো না, আমি বলবো আপনারা অবশ্যই ভুসি মিক্স খাওয়াবেন। অল্প টাকার ভিতরে আপনারা গরু, ছাগল, হাঁস মুরগি ফেলে যাতে আপনারা লাভ করতে পারেন। আমি সুমন সেটাই চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার গ্রামের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখেন পেজটা অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাকে অনুপ্রেরণা দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।